আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা একান্ন থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো বের করব। আগের একটা পর্বে আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করেছিলাম। তো চলো শুরু করি। একান্ন থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে এইগুলো বের করার পূর্বে আমরা যেটা দেখব সেটা হচ্ছে মৌলিক সংখ্যা কাকে বলে। যে সংখ্যাকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, এগারো। এগারো শুধুমাত্র আমরা এক এবং এগারো দ্বারাই ভাগ করতে পারবো, তাই এগারো একটা মৌলিক সংখ্যা। তো এরকমভাবে একান্ন থেকে ষাট একশো পর্যন্ত আমরা দেখব কোন কোন সংখ্যাগুলো মৌলিক। তো প্রশ্ন একটা বিষয়, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যা কালো কালারের, কিছু সংখ্যা লাল কালারে আছে। কেন লালগুলো আমি আগেই বাদ দিছি? এর কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে গিয়ে এক নাম্বার এই সংখ্যাগুলো জোড় হতে পারে, দুই নাম্বার শেষ অঙ্ক বা শেষ অঙ্ক অথবা আমরা বলতে পারি বা একক সংখ্যা, একক সংখ্যা। কেন আমি এইগুলো লাল দিছি বা কেন বাদ দিছি? প্রথম কথা হচ্ছে সংখ্যাগুলো যদি জোড় হয়, যেমন বাউান্ন, চুয়ান্ন, জোড় হলে সেই সংখ্যাটা আর মৌলিক থাকছে না। শেষ অঙ্ক যদি শেষ অঙ্ক বা একক সংখ্যা যদি শূন্য বা পাঁচ হয় তাহলে সেই সংখ্যাগুলো কি হবে না, মৌলিক হবে না। তিন নাম্বার আমরা যেটা বের করব সেটা হচ্ছে সংখ্যাগুলো তিন বা সাত দ্বারা বিভাজ্য কিনা। এটা আমরা কেন বললাম তিন বা সাতের কথাই স্পেসিফিক কেন বললাম, কেন আমরা এগারো বললাম না, কেন আমরা তেরো বললাম না? এক্ষেত্রে আমাদের একটু চালাকির পরিচয় দিতে হবে। সেটা হচ্ছে একশোকে আমরা যদি স্কোয়ার রুট করি আমরা পাবো দশ। এখন দশের নিচে মৌলিক সংখ্যা কি কি আছে? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, তাই না? এখন দুই দ্বারা যদি কোনো সংখ্যা ভাগ যায় সেটা তো হয়ে গেল কি জোড়। আর অলরেডি আমরা শেষে যেগুলো শূন্য বা পাঁচ আছে সেটাও বাদ দিছি, কারণ ওই সংখ্যাগুলো পাঁচ দ্বারা ভাগ যাবে। এর মানে কি, সহজ উপায়, শুধুমাত্র তিন বা সাত দ্বারা যে সংখ্যাগুলো বিভাজ্য হবে না সেইগুলোই মৌলিক সংখ্যা। তো আমরা প্রথম যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে একান্ন। দেখো একান্ন মৌলিক সংখ্যা হবে কি হবে না এটার জন্য বিশাল নামতা মুখস্থ করার প্রয়োজন নাই। পাঁচ যোগ এক মানে হচ্ছে ছয়, ছয়কে আমরা জানি তিন দ্বারা ভাগ করা যায়, সুতরাং একান্নকেও তিন দ্বারা ভাগ করা যায়। সহজ উপায়, তিন দ্বারা কোন সংখ্যাগুলো বিভাজ্য এটা বের করার সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে গিয়ে যে ওই সংখ্যাগুলো নিজেদের মধ্যে যদি আমরা যোগ করে তিন দ্বারা ভাগ করি তাহলেই কিন্তু বুঝতে পারবো যে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কি বিভাজ্য না। একান্নকে আমরা তিন দ্বারা এবং সতেরো দ্বারা, এছাড়া একান্ন দ্বারা এবং এক দ্বারা ভাগ করতে পারবো। সুতরাং একান্ন কি মৌলিক সংখ্যা না। এরপরে হচ্ছে তেপ্পান্ন। দেখো তেপ্পান্ন আমরা শুধুমাত্র দুইটা জিনিস দ্বারা ট্রাই করব। প্রথম কথা হচ্ছে তেপ্পান্ন তিন দ্বারা ভাগ যাবে না। দুই, তেপ্পান্ন সাত দ্বারাও ভাগ যাবে না, কারণ সাত গুণ আট হচ্ছে ছাপ্পান্ন আর সাত গুণ সাত হচ্ছে উনপঞ্চাশ, সুতরাং এর মাঝখানেই আছে তেপ্পান্ন। তার মানে আমরা বুঝতে পারছি তেপ্পান্ন একটি কি সংখ্যা? মৌলিক সংখ্যা। আমরা এখানে একটু আলাদা করে লিখি মৌলিক সংখ্যা। আমরা কি পেলাম প্রথমে? আমরা প্রথমে পেলাম তেপ্পান্ন। এরপরে দেখো আমরা তেপ্পান্নটাকে সার্কেল করে রাখলাম। চুয়ান্ন তো হচ্ছে না, পঞ্চান্ন হচ্ছে না, ছাপ্পান্ন হচ্ছে না, সাতান্ন কি মৌলিক সংখ্যা? না, কারণ পাঁচ আর সাত যোগ করলে কত হয়? বারো হয়। বারোকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, সুতরাং সাতান্নকেও তিন দ্বারা ভাগ করতে পারবো। সুতরাং সাতান্ন আমরা নিচ্ছি না, আটান্ন নিচ্ছি না, জোড় সংখ্যা। উনষাট কিন্তু আবার একটা মৌলিক সংখ্যা। কিভাবে দেখো, উনষাট আমরা পাঁচ আর নয় যোগ করলে হচ্ছে চোদ্দ, চোদ্দ তিন দ্বারা ভাগ যাবে না। আবার সাত আটা ছাপ্পান্ন, দেখো সাত গুণ আট কত? ছাপ্পান্ন। আবার সাত গুণ নয় কত? তেষট্টি। সুতরাং এর মাঝখানে কি আছে? ছাপ্পান্ন আছে। তার মানে কি আমরা উনষাটকে তিন দ্বারাও ভাগ করতে পারবো না, সাত দ্বারাও ভাগ করতে পারবো না। সুতরাং উনষাট একটি মৌলিক সংখ্যা। এরপরে দেখো ষাট তো নিবই না, একষট্টি কিন্তু আবার একটা মৌলিক সংখ্যা, কারণ ওই যে সাত নং তেষট্টি আর সাত আটা ছাপ্পান্ন, সুতরাং সাত দ্বারা আর ভাগ যাচ্ছে না। আর ছয় আর এক যোগ করলে কত হয়? সাত, এই সাতও কিন্তু তিন দ্বারা ভাগ যাচ্ছে না। সুতরাং একষট্টি একটি মৌলিক সংখ্যা। আমরা লিখে ফেলি একষট্টি মৌলিক সংখ্যা। এরপরে কি আছে? বাষট্টি হবে না, তেষট্টি হবে না, কারণ ছয় আর তিন যোগ করলে কত হয়? নয় হয়, তার মানে তিন দ্বারা ভাগ যাবে। আবার সাত নং তেষট্টি, সুতরাং তেষট্টি কি আউট।
তারপরে চৌষট্টি হচ্ছে না, পঁয়ষট্টি হচ্ছে না, ছেষট্টি হচ্ছে না, সাতষট্টি কিন্তু একটা মৌলিক সংখ্যা, কারণ ছয় যোগ সাত মানে হচ্ছে তেরো, এই তেরো কিন্তু তিন দ্বারা ভাগ যাবে না, আবার সাতষট্টিও কিন্তু সাত দ্বারা ভাগ যাবে না, আমরা নিলাম সাতষট্টি। এরপরে আটষট্টি নিচ্ছি না, উনসত্তরও নিব না, ছয় আর নয় যোগ করলে কত হয়? পনেরো হয়, পনেরো তিন দ্বারা ভাগ যাবে, সুতরাং এটা নিচ্ছি না। সত্তর তো হবেই না, একাত্তর কিন্তু একটা মৌলিক সংখ্যা, কারণ সাত আর এক আট, আট তিন দ্বারা ভাগ যাবে না, আর সাত গুণ নয় হচ্ছে তেষট্টি, আর সাত গুণ দশ হচ্ছে সত্তর, আর সাত গুণ এগারো হচ্ছে সাতাত্তর, এর মধ্যে কিন্তু একাত্তর নাই, সুতরাং একাত্তর একটি মৌলিক সংখ্যা, আমরা লিখে ফেলি একাত্তর। এরপরে বাহাত্তর হবে না, জোড় সংখ্যা যেহেতু, তেহাত্তর কিন্তু একটা মৌলিক সংখ্যা, তাই না? তেহাত্তর একটা মৌলিক সংখ্যা, কারণ তেহাত্তর তিন দ্বারাও ভাগ যাবে না, সাত দ্বারাও ভাগ যাবে না। চুয়াত্তর নিব না, পঁচাত্তর নিব না, ছিয়াত্তর নিব না, সাতাত্তর নিবই না, আটাত্তরও নিব না, উনআশি কিন্তু একটা মৌলিক সংখ্যা। উনআশি একটা মৌলিক সংখ্যা, কারণ সাত আর নয় যোগ করলে ষোলো হয়, ষোলো তিন দ্বারা ভাগ যাবে না, আবার সাত বারো কত চুরাশি, আর সাত এগারো সাতাত্তর, সুতরাং উনআশি সাত দ্বারা ভাগ যাচ্ছে না। আশি হবে না, একাশি, একাশি কি হবে? একাশি হবে না, কারণ আট আর এক যোগ করলে নয় হয়, নয় তিন দ্বারা ভাগ যাবে, সুতরাং অবশ্যই একাশি তিন দ্বারা ভাগ যাবে, কারণ একাশিকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি, তিন দোকানে ছয়, নামলো দুই, নামলো এক, এখানে তিন সাতা একুশ, তার মানে তিন সাতাশে কত? একাশি, সুতরাং একাশি মৌলিক সংখ্যা না। একাশি হবে না, বিরাশি হবে না, তিরাশি কিন্তু একটা মৌলিক সংখ্যা, এই তিরাশি আমরা নিলাম মৌলিক সংখ্যা, কারণ আট আর তিন এগারো, এগারো তিন দ্বারা ভাগ যাবে না, আবার তিরাশি সাত দ্বারাও ভাগ যাবে না। চুরাশি হবে না, পঁচাশি হবে না, ছিয়াশি হবে না, সাতাশি কি হবে? আট আর সাত হচ্ছে কত? পনেরো, তার মানে সাতাশিও তিন দ্বারা ভাগ যাবে। অষ্টআশি হবে না, উনানব্বই, উনানব্বই কি যাবে? উনানব্বই, উনানব্বই হচ্ছে আট আর নয় সতেরো, তার মানে কি উনানব্বই একটি মৌলিক সংখ্যা, উনানব্বই একটি মৌলিক সংখ্যা। নব্বই হবে না, একানব্বই, একানব্বই নয় আর এক যোগ করলে দশ হয়, কিন্তু একানব্বই কিন্তু আবার কি বলে এটাকে, সাত তেরো কিন্তু আবার একানব্বই, তাই না? তেরো গুণ সাত, তিন সাত একুশের এক, সাত একে সাত আর দুই নয়। এখন কথা হচ্ছে একানব্বই যে সাত দ্বারা ভাগ যাচ্ছে, এটা আর একটা উপায় আছে। দেখো একটা সংখ্যা নিলাম একানব্বই, এখন কোন সংখ্যা সাত দ্বারা ভাগ যাবে কিনা এটা বের করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমরা এই শেষের সংখ্যাটাকে বাদ দেই, তারপরে এই শেষের সংখ্যাকে আমরা দ্বিগুণ করি, দুই একে দুই, এই নয়ের থেকে দুই যদি বাদ দিই সাত হয়, এই সাত কিন্তু সাতের থেকে কি হচ্ছে বিভাজ্য হচ্ছে, তার মানে কি ভাগশেষ থাকবে না, আর ভাগফল হচ্ছে এক। যে কারণে যেহেতু ভাগশেষ নাই তার মানে একানব্বই সাত দ্বারা ভাগ যাবে, সুতরাং একানব্বই মৌলিক সংখ্যা না, বিরানব্বই হবে না, তিরানব্বই নয় আর তিন বারো, তার মানে তিরানব্বই তিন দ্বারা ভাগ যাচ্ছে হবে না, চুরানব্বই হবে না, পঁচানব্বই হবে না, ছিয়ানব্বই হবে না, সাতানব্বই একটি মৌলিক সংখ্যা, সাতানব্বই মৌলিক সংখ্যা। এখন একটা জিনিস বলে রাখি, সাতানব্বই কি সাত দ্বারা ভাগ যাবে? দেখো সাত তেরো হচ্ছে কত একানব্বই, আর সাত চোদ্দ কত চার সাত আঠাইশের আট, সাত একে সাত আর দুই নয়, আটানব্বই। সুতরাং এই সাতানব্বই পর্যন্ত মোট কয়টি পাইছি আমরা একটু কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটি মৌলিক সংখ্যা হচ্ছে একান্ন থেকে একশো পর্যন্ত। ভিডিওটা যদি বড় মনে হয় তাহলেও কিছু করার নাই, কারণ একটু আমরা চেষ্টা করছি বুঝে শুনে করার জন্য। তো আমাদের অবশ্যই একটা বিষয় জানতে হবে, কোনো সংখ্যা তিন দ্বারা, পাঁচ দ্বারা, চার দ্বারা, ছয় দ্বারা, তারপরে তিন চার পাঁচ ছয় সাত আট নয় এরকম ভাগ যায় কি না, ইভেন এগারো, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। তো ধাপে ধাপে আমরা এক একটা পর্বে কোন সংখ্যাগুলো তিন দ্বারা বা চার দ্বারা বের করা যায় এগুলো নিয়েও আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর সবচেয়ে ভালো হয় একটা দুইটা লাইন যদি তোমরা কমেন্ট সেকশনে লেখো, তাহলে বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.